মসজিদ আল্লাহ তাআলার ঘর, যে মানুষ তৈরি করছে কিন্তু আল্লাহরই ঘর। মোরগ কি জোরে ডাকে। যে মসজিদে নামাজ পড়ছি। তারপরে বাসায় যাওয়ার সময় দেখেন কীরকম কাদা, ফজরের সময় আসা লাগছে। এই যে একটা পুলিশ, এটা পুলিশ না সিকিউরিটি, আরেকটা সিকিউরিটি হচ্ছে, এদের পিছন পিছন আমি যাইতেছি। অনেক ময়লা, যদিও এই রাস্তা অনেক ময়লা, জনবহুল এলাকা।
যদিও ময়লা অনেক, তারপরে এখানকার জমির দাম অনেক বেশি।
একটা পিসকি ঘুম থেকে উঠছে কেবল, আর অনুভূতিটা অন্যরকম। এই পুলিশগুলো দেখি কোথায় যায়, গন্তব্যস্থল কোন জায়গায়, এরা আমার সামনে যাইতেছে আর এই বাসায় ঢুকে পড়ছে। দুইটা চড়ুই পাখি দেখেন রাস্তার মধ্যে দেখতে পেলাম। তো এই যে একটা কুকুর, এই পিচ্চি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, বাসায় ঢুকে পড়লাম।